What's up guys, this is Afran Sarkar. আজকে আমরা ভাইব কোডিং নিয়ে কথাবার্তা বলবো। ভাইব কোডিং জিনিসটা আসলে কি, এটা কাদের জন্য, ভাইব কোডিং দিয়ে কি কি করা যায়, এটার লিমিটেশন এবং ভাইব কোডিং আসলে নেক্সটে কি ঘটাইতে পারে, এই সব কিছু আমরা বোঝার চেষ্টা করব। তো এই ভিডিওটা শুধুমাত্র প্রোগ্রামারদের জন্য না, যারা নন টেকনিক্যাল তাদের জন্যেও। কারণ নন টেকনিক্যাল যারা আছেন তারা অনেক সময় এই বিষয়টাকে একটু ভুলভালভাবে ডিফাইন করেন বা মনে করে যে ভাইব কোডিং দিয়ে আসলে সব কিছু করে ফেলা সম্ভব। আসলে রিয়েলিটিটা কি, এইসব বিষয়ে আমাদেরকে বুঝতে হবে। এবং প্রোগ্রামারদের ক্ষেত্রে তারা যেটা মনে করতেছে যে হয়তো আমার জব চলে যাবে, ai সব কোড লিখে দিতেছে, আমার থেকে বেটার কোড লিখতেছে, এইটা সেটা আরও অনেক কোয়েশ্চেন কনফিউশন কিন্তু আসলে এই বিষয়টাকে নিয়ে আছে। সো এই সবগুলা কোয়েশ্চেন কনফিউশন আমি চেষ্টা করব এই একটা ভিডিওতে আপনাদেরকে বুঝাই দিতে বা অ্যাটলিস্ট আসলে রিয়েলিটিটা কি সেই বিষয়টা তুলে ধরার জন্য। তো চলুন শুরু করা যাক। এখন ভাইব কোডিংয়ের কনসেপ্টটা কি সেটা আমরা একটু সিম্পলি বোঝার চেষ্টা করি। ভাইব কোডিং এই শব্দটা কিন্তু বর্তমানে টেক দুনিয়ায় বিশেষ করে সিলিকন ভ্যালিতে খুবই জনপ্রিয় হয়ে গেছে এবং কোডিংয়ের সিনটেক্স নিয়ে চিন্তা না করে শুধুমাত্র নিজের আইডিয়া দিয়ে ai এর মাধ্যমে সফটওয়্যার বানায় ফেলানোটাকেই হচ্ছে ভাইব কোডিং বলে। মানে কোডিংয়ের সিনটেক্স আমার আর এখন চিন্তা করা লাগতেছে না। একটা সফটওয়্যার আসলে কেমনে বানাইতে হয়, জাস্ট আমরা একটু ইমাজিন করি একটা সফটওয়্যার কেমনে বানাইতে হয়। একটা সফটওয়্যার বানানোর জন্য সেটার ফার্স্টে এটার ফিচার কী হবে, রিকোয়ারমেন্টগুলো এগুলো আমাকে সাজাইতে হয়। তারপরে নেক্সট প্রসেসে আমাকে ইউআই ইউএক্সে যাইতে হয়, এটা ডিজাইনটা কী হবে বা ইউএক্সটা কী হবে, কেমনে ভালো হয়, ইউজার ইন্টারফেসটা বা ইউজার এক্সপিরিয়েন্স কেমনে করলে ভালো হয়, এগুলো নিয়ে অ্যানালাইসিস করতে হয়। তারপরে ফ্রন্ট এন্ডে আমরা কি করি, ফ্রন্ট এন্ডে আমরা ওই যে ইউআইটা যেটা আছে সেটাকে আমরা ফ্রন্ট এন্ডে নিয়ে আসি বা অ্যাটলিস্ট একটা ফিল দেওয়ার চেষ্টা করি যে আলটিমেটলি যখন এটা প্রোডাকশনে যাবে বা এন্ড ইউজার যখন এটা ইউজ করবে তখন সেটা কেমন হবে। তারপরে আমরা সেটাকে ফাংশনাল করি, ব্যাক এন্ডের সাথে কানেক্ট করে এপিআই ইন্টিগ্রেশন, ডাটাবেজ আছে, এটা সেটা দিয়ে আমরা ওইগুলোকে ফাংশনাল করি যে ফিচারগুলো আছে। অ্যান্ড then testing করতে হয়। টেস্টিং করার পরে সব ঠিকঠাক থাকলে আমরা ডেপ্লয় করে দিই। এইভাবে কিন্তু আসলে নর্মালি অ্যাপ্লিকেশনগুলো বানানো হয়। এখন এই যে ভাইব কোডিং, এই ভাইব কোডিংয়ের মধ্যে কিন্তু দুই ধরনের ব্যাপার আছে। একটা হচ্ছে পিওর ভাইব কোডিং, আর একটা হচ্ছে AI assisted development. So pure vibe coding জিনিসটা আসলে কি? এখন আপনার স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন যে AI code mixer, এইটা হচ্ছে সিমিলার টু লাভেবল। এটা আমি নিজেই বানাইছিলাম, আরও অনেক আগে বানাইছিলাম। তো যেখানে ইউজার হচ্ছে জাস্ট প্রম্পট লিখে সে অ্যাপ্লিকেশন ফুল রেডি করে হচ্ছে তাকে দিয়ে দিবে আর কি। যেরকমটা লাভেবল করতেছে বা রেপ্লিট করতেছে, বোল্ট করতেছে এবং আরও কিছু প্ল্যাটফর্ম আছে, কার্সর আছে, রকেট আছে, তারপর এলএলএম, বেশ কিছু পাওয়ারফুল এলএলএমও আছে যেমন জেমিনাই, Claude, ChatGPT। So এইগুলা নিয়ে আমরা আরেকটু পরে কথাবার্তা বলবো যে আসলে কোনটা কি কাজ করতেছে না করতেছে। এখন ফার্স্টে ব্যাপারটা বোঝার চেষ্টা করি, পিওর ভাইব কোডিং জিনিসটা আসলে কি? পিওর ভাইব কোডিং এর ক্ষেত্রে আমি এখানে মানে জাস্ট আমি এভাবে বলে দিব। সাপোজ লাভেবলে আসলাম। আমি লাভেবলকে বলতেছি যে তুমি আমাকে একটা লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম বানায় দাও। ধরো ইউডেমির মতো আমাকে একটা প্ল্যাটফর্ম বানায় দাও। সো আমি এইখানে কিন্তু তাকে টেকনিক্যাল কোনো কিছু বলতেছি না। পিওর ভাইব কোডিংটা হচ্ছে মেইনলি নন টেকনিক্যালদের জন্যে। এখন একজন হচ্ছে ইকোনমিক্সে পড়াশোনা করছে বা একজন হচ্ছে মার্কেটিংয়ে পড়াশোনা করছে। এখন তার একটা প্রজেক্ট সে বানাইতে চাইতেছে। তো সেক্ষেত্রে সে কি করবে? সে আইসা সিম্পলি প্রম্পটটা লিখবে যে আমার এই জিনিসপত্র দরকার, এই টাইপের জিনিসপত্র দরকার। এই লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমটার মধ্যে ভিডিও প্লেয়ার থাকবে, কোর্স আমি মাল্টিপল কোর্স এড করতে পারবো বা এটার সাথে যে রিকোয়ারমেন্টটা যেটা, এই সিম্পলি রিকোয়ারমেন্টটাই কিন্তু আমার এখানে প্রম্পট হয়ে যাচ্ছে। মানে প্রম্পট মানে কি? প্রম্পট মানে আমরা যখন এআইকে কোনো কিছু জিজ্ঞাসা করি বা কোনো কিছু লিখি এবং ওইটার মধ্যে যখন ইঞ্জিনিয়ারিং খাটাই তখন সেটা হয়ে যায় প্রম্পট ইঞ্জিনিয়ারিং। মানে প্রম্পটটাকেই একটু ইঞ্জিনিয়ারিং খাটায় লেখাটা আরকি। সো সিম্পলি আমি এখানে কিছু একটা লিখলাম এবং লেখার পরে সে আমাকে সফটওয়্যারটা বানাই দিল। এখন এখানে একটা ব্যাপার বুঝতে হবে আমাদেরকে। যেমন ধরেন লাভেবল। লাভেবলে আমি লিখলাম। লিখার পরে লাভেবল কি করে? লাভেবল আমাকে, let's say আমি একটা ওয়েবসাইটই চুজ করলাম যে আমাকে একটা ওয়েবসাইট বানায় দাও। তো লাভেবল আমাকে ওয়েবসাইট বানায় দিবে। তো এইখানে কোডিং এ কি আছে না আছে, কেমনে কি সিকিউরিটির কি বিষয় ব্রেক হচ্ছে, আমার কিচ্ছু কিন্তু এখানে জানা লাগতেছে না। সিম্পলি আমি তাকে একটা প্রম্পট বলতেছি, আমার রিকোয়ারমেন্ট বলতেছি, সে বানায়া আমাকে একদম আউটপুটও দেখাইতেছে। সেটাকে রান করে তার ইকোসিস্টেমের মধ্যে সেটাকে রান করে আমাকে প্রিভিউ দেখাইতেছে। সো এই যে লাভেবল, রেপলিট, বোল্ট, এগুলা হচ্ছে রকেট, এগুলা হচ্ছে একদম পিওর ভাইব কোডিং এর প্ল্যাটফর্ম। পিওর ভাইব কোডিং এর প্ল্যাটফর্ম। সো কেন বললাম এটা আরো পরে, আরেকটু পরে আপনারা বুঝতে পারবেন আরো ক্লিয়ারলি। তো এখন এইখানে কি হইতেছে, সফটওয়্যার বানানোর সময় কিন্তু অনেক বাগও আসে, যেটাকে আমরা বলি ত্রুটি, অনেক মিস্টেক হইতে পারে, ভুলভাল হইতে পারে। হুম? তো ভুলভাল হইলে আমি আবার কি করতেছি, আবার তাকে প্রম্পটে আমি লিখতেছি যে এই জায়গার মধ্যে ভুল হইছে, এটা তুমি ঠিক করো, বা এই রিকোয়ারমেন্টটা তুমি যেমনে বানাইছো এটা আসলে আমার এরকম দরকার নাই, তুমি এটাকে চেঞ্জ করে দাও বা অন্যভাবে বানাও। তো বা তুমি যেটা বানাইছো এটার ইউআইটা আমার পছন্দ হয় নাই, স্টাইলটা চেঞ্জ করে দাও, এই ফিচারটা মিসিং আছে, এই ফিচারটা বানাও। তো এইটা হচ্ছে পিওর ভাইব কোডিং। মানে এইখানে আমি কি করতেছি, সিম্পলি প্রম্পটের মাধ্যমে আমি আম আমি আমার কাজ করতেছি প্রম্পটের মাধ্যমে। আর কোড আমাকে, সম্পূর্ণ কোড আমাকে কে লিখে দিতেছে? এআই লিখে দিতেছে। এখন ai assisted development যেটা, ওই অ্যাসিস্টেড ডেভেলপমেন্টের মধ্যেও কোড কিন্তু আমাকে আসলে এআই লিখে দিতেছে সবকিছু। এবং ওইখানেও আমি প্রম্পট লিখতেছি। আমি যা, যা দরকার তাকে আমি বলতেছি। বাট ai assisted development একটু ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? এইটা হচ্ছে মেইনলি যারা অলরেডি প্রো developer বা এট লিস্ট প্রো developer বলাটা আসলে ঠিক হবে না। যাদের এট লিস্ট প্রোগ্রামিং নলেজ আছে, যারা জানে যে কোড কেমনে লিখতে হয়। যারা জানে সাপোজ আমি একটা মোবাইল অ্যাপ বানাবো, তো আমি অলরেডি জানি যে আসলে মোবাইল অ্যাপ কেমনে বানাইতে হয়। তো এইটা হচ্ছে এই টাইপের মানুষদের জন্যে, যারা অলরেডি নলেজ আছে প্রোগ্রামিং এর জন্যে বা ধরেন একটা মোবাইল অ্যাপ কেমনে বানাইতে হয়, একটা ওয়েবসাইট কেমনে বানাইতে হয়। তো এই টাইপের কাজের জন্যে যাদের অলরেডি নলেজ আছে তাদের জন্য হচ্ছে ai assisted development. আর পিওর ভাইব কোডিংটা হচ্ছে যারা একদম নন টেকনিক্যাল, যাদের কোনো কিছু সে কিছুই জানে না। যে আ আ লুপ কি, if else কি, তারপরে হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট যেটা if else বা আরো অনেক কিছু আছে, অ্যারে কি, ডাটা টাইপস কি, এগুলা সে কিছু জানে না। সে জাস্ট জানে যে তার একটা প্রজেক্ট বানাইতে হবে। আচ্ছা, এখন আমরা ২ টা বিষয় বোঝার কিন্তু চেষ্টা করলাম যে পিওর ভাইব কোডিংটা কি এবং ai assisted ডেভেলপমেন্টটা কি? কোনটা কার জন্যে? এখন আসি আমরা আবার এটা ডেপথে একটু ঢুকবো, বাট একটু পরে ঢুকবো আরকি। সো একটু পরে ঢোকার আগে আমরা vibe coding দিয়ে কি, কি করা যায় এই ব্যাপারটা একটু বুঝি। আমরা আরও বিস্তারিত আস্তে, আস্তে সামনের দিকে আগাইতে থাকবো। বাট বিশেষ করে কিছু কনসেপ্ট যেগুলো আছে এগুলো আমরা একটু ক্লিয়ার হয়ে নিই। তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। Vibe coding দিয়ে আসলে কি, কি করা যায়? Vibe coding দিয়ে আমরা সাপোজ প্রোটোটাইপ MVP বানাইতে পারি। আমরা ফ্রন্ট এন্ড ডিজাইন করতে পারি। আমরা পোর্টফোলিও টাইপের ওয়েবসাইটও বানাইতে পারি। এখন ai আসলে কি? AI কে চালানোটা যেটা, সেইটা আসলে যদি আমরা পারি তাহলে আমরা অনেক কিছুই করতে পারবো। ai অনেক কিছুই করতে পারে, আবার অনেক কিছুই করতে পারে না। ai সেগুলাই করতে পারে যেগুলার নলেজ অলরেডি তার কাছে আছে। এখন আমি যদি একটা নতুন একটা ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করতে চাই, নতুন একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করতেছি যেটা ডাটা ai এর মধ্যে নাই। তাহলে স্বাভাবিকভাবে সে আমাকে ওইটা সম্পর্কে খুব ভালো হেল্প করতে পারবে না। অলরেডি যেটা নলেজ তার মধ্যে আছে সেটা আমাকে সে খুব ভালো মতো হেল্প করতে পারবে। সো vibe coding দিয়ে আমরা এই টাইপের কাজকাম করতে পারি। এখন vibe coding এর লিমিটেশনটা আসলে কোথায়? Vibe coding এর লিমিটেশনটা হচ্ছে যখন একটা কমপ্লেক্স আর্কিটেকচার হয়। এখন ধরেন আপনি বললেন যে সাপোজ লাভেবলকেই বললেন বা রেপ্লিটকে বললেন বা বোল্ট যারা আছে, এই ভাইব কোডিং এর যে প্ল্যাটফর্মগুলো আছে, আপনি জাস্ট বললেন যে আমাকে ইউডেমির মতো একটা প্ল্যাটফর্ম বানায় দাও। আপনার কাছে কি মনে হয় এটা কি এত সোজা? ইউডেমির মতো প্ল্যাটফর্ম বললেই সে আপনাকে বানায় দিবে? সে আপনাকে ৪-৫ টা পেজ বানায় দিবে। যেটা হয়তো ওই কনসেপ্টটা যেটা ওইটার মধ্যে একটা ফিল দিবে। বাট এটার মধ্যে মেক্সিমাম জিনিসে কাজ করবে না। রাইট now lovable আছে, রেপ্লিট আছে, বোল্ট আছে। এইগুলোর মধ্যে আপনি একটা বড় লিমিটেশন দেখবেন। এরা ফ্রন্ট এন্ডে খুব ভালো। সুন্দর, সুন্দর কালারফুল ডিজাইন বানায় দিতে পারে। এটা সেটা করে দিতে পারে। কিন্তু ফাংশনাল কাজ মেক্সিমাম ক্ষেত্রেই ফাংশনাল কাজ করতে পারে না এবং কমপ্লেক্স কাজ তো কোনোটাই করতে পারে না। হয়তো ব্যাকএন্ডের জন্য এই যে সুপারবেস ব্যাকএন্ড আছে, সুপারবেস ব্যাকএন্ড কানেক্ট করে ডাটাবেস একটু ইউজ করা যায়। বাট এইগুলা হচ্ছে মানে নিজের মনকে সান্ত্বনা দেওয়ার মতো। রাইট now এই প্ল্যাটফর্মগুলোর যে কন্ডিশন আছে, এগুলা হচ্ছে নিজের মনকে সান্ত্বনা দেয়া ছাড়া আসলে কিছুই নেই। এইটা আল্টিমেটলি আপনি কোনো জায়গায় ইউজ করতে পারবেন না। হয়তো পোর্টফোলিও এইটা সেটা হয়তো বানানোর জন্যে এই ধরনের কাজে আপনি ব্যবহার করতে পারেন। এই ধরনের কাজের জন্য ঠিক আছে। বাট এইটা এখান থেকে একটা অ্যাপ বানায়া সেটাকে আসলে আপনি সেল করবেন, ওটা মানুষজন হিউজ মাস অডিয়েন্সের মানুষজন এটা ইউজ করবে বা এটা সেটা কমপ্লিট এখান থেকে আপনি সলিউশন পাবেন। এটা আপনি ভুলেও কল্পনার মধ্যেও নিয়ে আইসেন না। এইটা হচ্ছে ৪-৫ পেজের এই ছোটখাটো এই task manager app, portfolio app, notepad টাইপের এই টাইপের কাজই এখন পর্যন্ত করতে পারে। হুম? পিওর ভাইব কোডিং দিয়ে। বিশেষ করে এই লাভেবল, রেপ্লিট, বোল্ট এগুলা দিয়ে আরকি। এইটাকে ai assisted development যেটা ভাইব কোডিং এর আরেকটা স্টাইল যেটা, ওইটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, যেটা আমরা একটু পরে আসতেছি। তো ভাইব কোডিং এর লিমিটেশন যেটা বলতেছিলাম যে যখন কমপ্লেক্স আর্কিটেকচার হয়ে যায়, এখন আমি উবারের মতো একটা অ্যাপ্লিকেশন বানাবো, ফেসবুকের মতো বানাবো, এইটা আসলে পসিবল না। সিম্পলি পসিবল না। পিওর ভাইব কোডিং দিয়ে তো এটার আশেপাশে যাওয়া সম্ভব না। ফ্রন্ট এন্ড বানাইতে দেখা গেছে কষ্ট হয়ে যাবে ফ্রন্ট এন্ড। ফেসবুকের যে ফ্রন্ট এন্ডটা, এই ফ্রন্ট এন্ডটা বানাইতে কষ্ট হয়ে যাবে। হুম? কারণ এগুলা আসলে অনেক কমপ্লেক্স আর্কিটেকচার। তারপরে হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে কি, ভাইব কোডিং এর আরেকটা প্রবলেম হচ্ছে এটা হ্যালুসিনেশন করে। মানে অনেক ভুলভাল কোড দেয়। আমি চাইতেছি এইটা, সে দিতেছে আরেকটা। বা সে ওটার কাছাকাছি দিতেছে এবং মিস্টেক করতেছে। একটা মিস্টেককে ঠিক করতে যায় আরেকটা মিস্টেক করতেছে। ওইটাকে ঠিক করতে যায় আবার ফার্স্ট মিস্টেক নিয়ে এসে পড়তেছে। এই ধরনের ঘটনা হচ্ছে কমন। দেন হচ্ছে সবথেকে বড় যে প্রবলেমটা, সিকিউরিটি রিস্ক। ai maximum সময়ই সিকিউরিটি রুলস মেনে কোড লিখে না, যেটা আসলে সবথেকে বড় সমস্যা। এখন আমার একটা ওয়েবসাইট আমি বানাইলাম লাভেবল দিয়ে বা ai দিয়ে আমি একটা কিছু করলাম। একটা কমপ্লিট ভাইব কোডিং এর যে স্টাইলটা আছে ওইটা ফলো করে আমি একটা ফুল একটা সফটওয়্যার বানাইলাম। ওইটার মধ্যে হয়তো একটা পেমেন্ট গেটওয়ে আছে বা ক্রেডিট সিস্টেম আছে। এখন আপনি চিন্তা করেন, যদি সিকিউরিটি মেইনটেইন না করে যদি সে কোড লিখে, ওটার অবস্থা কি হইতে পারে? যেকোনো সময় যেকোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। রাইট? সো আরেকটা বিষয় কি, কনটেক্সট লিমিট। কনটেক্সট লিমিট হচ্ছে যে প্রজেক্ট যখন খুব বড় হয়ে যায়, যেহেতু এইটা মেইনলি হচ্ছে কনটেক্সট উইন্ডো, আপনারা যারা এই টার্মটা জানেন না, আমার প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর ভিডিওটা দেখতে পারেন। কনটেক্সট উইন্ডো হচ্ছে কি ai এর মেমোরির মতো। এখন আমার মেমোরি ধরেন ১ গিগাবাইট, ১ গিগাবাইট মানে ১০২৪ মেগাবাইট আরকি। সো যখন আমার মেমোরি ফুল হয়ে যাবে, এরপরে কি আমি আর ওইটার মধ্যে কোনো কিছু স্টোর করতে পারবো? পারবো না স্বাভাবিকভাবেই। সো ai এর কনটেক্সট লিমিট যেটা, এটা একটা মেমোরির মতো চিন্তা করেন যে এইটা ধরেন জাস্ট জাস্ট একটা এক্সাম্পল যে এটার একটা মেমোরি আছে, সাপোজ ১০০ মেগাবাইট বা ২০০ মেগাবাইট এরকম একটা তার স্টোরেজ আছে। যখন সে একটা প্রজেক্ট বানানো শুরু করে, প্রজেক্টটা যখন বড় হয়ে যায়, আস্তে আস্তে তার মেমোরি ফুল হইতে থাকে। মেমোরি কারণ তার তো আগের কোডও মনে রাখতে হবে। সে ফার্স্ট পেজে যে ডিজাইন স্টাইলটা করছে, লাস্ট পেজে কি সে যা মানে অন্য আরেকটা করবে? সাপোজ সে হোয়াইট আর ডার্কের একটা কম্বিনেশন রাখছে ফার্স্ট পেজে। হয়তো ১০ টা পেজ আপনি বানাইছেন। লাস্ট পেজে যায় কি সে এটাকে ইয়েলো আর অ্যাম্বার, মানে অ্যাম্বার ইয়েলো কাছাকাছি, বা ধরেন অন্য আরেকটা পিঙ্ক কালার, পিঙ্ক পিঙ্ক টাইপের একটা কালার বানায় ফেলল। তাহলে তো প্রবলেম না? আমার অ্যাপ্লিকেশনের এক জায়গার মধ্যে সাদা, এক জায়গার মধ্যে লাল, এক জায়গার মধ্যে বেগুনি, নীল, এরকম হইলে তো সমস্যা। সো এই যে কনটেক্সট এর লিমিট যেটা, যে মেমোরিটা যেটা, এইটা যদি মানে মেমোরিটা কম থাকার কারণে প্রজেক্ট যখন বড় হয়ে যায়, যেমন ধরেন Claude এর কনটেক্সট উইন্ডো কত? 200K। হুম? OpenAI এর কত, ChatGPT কত? ChatGPT হচ্ছে 128K। তারপরে হচ্ছে Gemini এর কত? 1 মিলিয়নের মতো। সো এই যে কনটেক্সট উইন্ডো, এগুলো হচ্ছে মেমোরির মতো আরকি। সো যখন এটা ক্রস হয়ে যায়, তখন সে টপিক মনে রাখতে পারে না। মানে ওই আগের কোড সে ভুলে যাওয়া শুরু করবে এবং তালগোল পাকানো শুরু করবে। উল্টাপাল্টা লাগায় ফেলবে। সো এই হচ্ছে কিছু মেইন লিমিটেশন যেগুলা হচ্ছে খুবই মেজর, মেজর ইস্যু, যে বড়সড় আর্কিটেকচার হলে সে কাজ করতে পারে না। তারপরে হচ্ছে সিকিউরিটির ব্যাপারটা বললাম, কনটেক্সট এর একটা লিমিট বললাম। এগুলো হচ্ছে তার লিমিটেশন। এখন ভাইব কোডিংটা আসলে কাদের জন্যে? মেইনলি কারা এটা কাদের জন্যে আসলে এটা সবথেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট? এইটা আসলে মানে স্পেসিফিকভাবে এখানে বলা যাবে না। এইটা প্রজেক্টের উপর একটা প্রজেক্টের যে রিকোয়ারমেন্ট সেটার উপর একটা ব্যাপার আছে যে প্রজেক্টের রিকোয়ারমেন্টের উপর কিন্তু আমার এখানে অনেক ডিপেন্ডেন্সি চলে আসবে যে আমি এটা ব্যবহার এইভাবে করব না, করব না। তারপরেও আমরা যদি ai assisted development কনসেপ্টটা একটু বুঝি, তখন হয়তো এই প্রবলেমটাকে সলভ করবো, যেটা আমি একটু পরে বলতেছি। তো ধরেন ওভারঅল যদি বলি, নন টেক উদ্যোক্তা যারা আছে তার একটা মাথায় কনসেপ্ট আসছে, তো হুটহাট করে সে একটা ওয়েবসাইট বানায় ফেললো। এটা হয়তো তার ফান্ডিংয়ে হেল্প করবে বা মানুষকে ভিজুয়ালাইজ দেখাইতে বোঝাইতে সহজ হবে আর কি। কারণ না হলে তাকে কি করতে হবে, আগের স্টাইলে ডিজাইন করতে হবে, ডিজাইন টিজাইন করে নিয়ে ওই বা স্লাইড বানাইতে হবে পাওয়ার পয়েন্টে। সো এগুলা এখন ওল্ড স্টাইল হয়ে গেছে আর কি। সো এখানে ইজিলি সে সিম্পলি প্রম্পটের মাধ্যমে সে তার যে কনসেপ্টটা সেটাকে সে অ্যাটলিস্ট ভিজুয়ালাইজ করতে পারতেছে, মানুষের সামনে বোঝাইতে পারতেছে, বোঝাইতে তার সহজ হইতেছে আর কি। এবং যারা প্রো developer, vibe coding কিন্তু তাদের জন্যেও, এইটাতে আমরা একটু পরে আসতেছি। এবং ডিজাইনার যারা আছে তারাও ব্যবহার করতে পারে। এখন প্রো developer তারা আসলে কেমনে ভাইব কোডিংটা ব্যবহার করতে পারে? প্রো developer মানে কি? প্রো developer মানে যারা অলরেডি প্রফেশনাল, মানে প্রফেশনাল developer যারা অলরেডি কাজ করতেছে, যে অলরেডি 20টা 25টা অ্যাপ্লিকেশন বানাইছে, ওয়েবসাইট বানাইছে, মাল্টিপল টাইপের কাজ করে তার একটা এক্সপিরিয়েন্স আছে, সে হচ্ছে প্রো developer. তো এখন আসি ai assisted development জিনিসটা আসলে কি, আরেকটু বেটার ওয়েতে আমরা একটু বোঝার চেষ্টা করব, যেটা আমি নিজেও ব্যবহার করি। তো ai assisted ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি কোডটা লেখাচ্ছেন ai কে দিয়ে, কিন্তু তাকে ফুল কি বলে ফুল ফ্রিডম হচ্ছে আপনি তাকে দিচ্ছেন না। এখন ধরেন আপনি একটা লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম বানাবেন, let's say ইউডেমির মতো বা যে কোনো একটা প্ল্যাটফর্মের মতো। তো আগে কি করছেন আপনি, পিওর vibe coding এর ক্ষেত্রে আপনি তাকে জাস্ট রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছেন, সে তার মতো ফ্রন্ট এন্ডে কি হবে, ব্যাক এন্ডে কোন ডাটাবেস থাকবে, অথেন্টিকেশনের জন্য কি ইউজ করবে, পেমেন্ট গেটওয়ের জন্য কি ইউজ করবে, এগুলো কিন্তু সে তার মন মতো চুজ করছে। এখন এইখানে ai assisted ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি যেহেতু প্রো, আপনার যেহেতু অলরেডি নলেজ আছে কেমনে সফটওয়্যার বানাইতে হয়, আপনি জাস্ট টাইমটাকে ফাস্ট করার জন্যে, ডেভেলপমেন্ট টাইমটাকে ফাস্ট করার জন্যে আপনি ai দিয়ে কোড লিখতেছেন, বাট আলটিমেটলি সব কিছু আপনার মাথায় কিন্তু আগে থেকে আপনি জানেন। আপনি জানেন যে ফ্রন্ট এন্ডে আপনি ইউজ করবেন Next.js। So আপনি বলবেন যে আমি ফ্রন্ট এন্ডে Next.js use করব, ব্যাক এন্ডে আমি পাইথন ইউজ করব বা অন্য কিছু ইউজ করব। ডাটাবেজের ক্ষেত্রে সাপোজ আমরা ফায়ারবেজ ইউজ করব। অথেন্টিকেশনের ক্ষেত্রে ফায়ারবেজের গুগল অথেন্টিকেশন এবং ফোন অথেন্টিকেশন আমরা ব্যবহার করব। ডাইনামিক লিঙ্কের জন্য, পুশ নোটিফিকেশনের জন্য, এই যে ছোট ছোট করে প্রত্যেকটা জায়গায় কেমনে কি হবে, সবকিছু কিন্তু আমরাই ডিসাইড করতেছি, আমরাই রিসার্চ করতেছি এবং যখন সে যখন এআইকে বলতেছি যে এই হচ্ছে আমার টোটাল প্রজেক্টের কনসেপ্ট, তুমি এমনে শুরু করো। এটা দিয়ে শুরু করো। তো যখন সে শুরু করল, শুরু করার পরে সে একটা পার্ট কমপ্লিট করল। কমপ্লিট করার পরে আমি আবার কি করতেছি, সেটা চেক করতেছি। টেস্ট করতেছি যে এটা আমরা নরমালি আমরা যখন real development করি, মানে নিজেরা যখন হাতে কলমে আমরা যখন সফটওয়্যার বানাই, তখনও কিন্তু আমরা এই ওয়েতেই কাজ করি। আমরা কোডগুলা GitHub এ রাখি, আমরা টেস্ট করি, রাইট? আমরা টেস্ট কোড লিখি। সো এইখানেও কিন্তু আমি সেম কাজই করতেছি। প্ল্যানিং সবকিছু আমার, জাস্ট কোডটা লিখে দিতেছে হচ্ছে এআই। এখন সে যদি এই ক্ষেত্রে আপনি দেখেন, এই ক্ষেত্রে কিন্তু ফুল লিবার্টি আসলে আপনার হাতেই। এআই যদিও কোড লিখে দিতেছে, আল্টিমেটলি সবকিছু কিন্তু আপনার কন্ট্রোলে, যেটা আমার আগে ছিল না। এখানে অনেক হয়তো আনইউজড কোড আসবে, অনেক মিস্টেকও সে করবে। তো ওই মিস্টেকটা আবার আমরা ধরবো কীভাবে? আমরা যদি পুরো দায়িত্ব যদি এআই এর উপর ছেড়ে দেই, তাহলে দেখা গেছে আমি বললাম একটা, সে করল আরেকটা বা একটা বাগ চলে আসলো। এখন আমি যদি কোডিং যদি কিছুই না বুঝি, আমার যদি বেসিক নলেজ নাই থাকে, তাহলে কিন্তু আমি সেই বাগটাকে ধরতে পারতেছি না বা ওই প্রবলেমটাকে আমি ফিক্স করার কোনো রাস্তা পাইতেছি না। সো এই হচ্ছে মেইনলি vibe coding এর যে ২ টা স্টাইল, একটা হচ্ছে পিওর vibe coding, যেটা আসলে আল্টিমেটলি কোনো কাজেই লাগবে না। মানে এই পোর্টফোলিও নোটপ্যাড টাইপের এই টাইপের ছোটখাটো ১-২ পেজের মানে একেবারে সিম্পল অ্যাপ্লিকেশন বানানোর জন্যে আসলে এগুলা কাজে হচ্ছে পিওর ভাইব কোডিংটা কাজে লাগে। যেমন আমি আরো স্পেসিফিক করে বলছি, এই লাভেবল, বোল্ট এই টাইপের হাবিজাবি রকেট যেগুলো আছে এগুলো দিয়ে আসলে কিছুই করা যায় না আল্টিমেটলি। মানে খুব বেশি কিছু আপনি করতে পারবেন না। এই প্রোটোটাইপ বানানো পর্যন্তই ঠিক আছে এদের কাজ। হ্যাঁ, লাভেবলে আপনি ব্যাকএন্ড সুপারবেস ব্যাকএন্ডের সাথে কানেক্ট করতে পারবেন। আরো অনেক কিছু করতে পারবেন। বাট এগুলা হচ্ছে এই টেস্টিং এর জন্যই ঠিক আছে। এটা কাউকে দেখানোর জন্যই ঠিক আছে। প্রোটোটাইপ পর্যন্তই ঠিক আছে। আল্টিমেটলি এইগুলা নিয়ে আমরা প্রোডাকশনে যাইতে পারব না। পসিবল না। সো আর একটু কমপ্লিকেটেড যদি অ্যাপের ফিচার থাকে তাহলে তো কথাই নেই। তাহলে তো আরও না। বাট ai assisted development দিয়া আমরা কিন্তু অনেক কমপ্লিকেটেড কাজ করতে পারব। অনেক কমপ্লিকেটেড কাজ করতে পারব। কারণ এখানে প্ল্যানিংই আমার, সবকিছু আমার। জাস্ট স্পেসিফিক একটা ফিচার, ওইটা আমি কোডটা আমি লেখাইতেছি এআই দিয়া। আল্টিমেটলি আমি আবার নিজে টেস্ট করতেছি।
কিন্তু এইটার জন্য অলরেডি আমাকে একজন ভালো ডেভেলপার হইতে হবে। বেসিক ডেভেলপার যদি হই, বিগিনার টাইপের, তাহলেও ঠিক আছে। হয়তো কোনো না কোনোভাবে, বাট স্টিল আমাকে আরও নলেজ গ্যাদার করতে হবে। কিন্তু এই ai assisted development এটা আসলে প্রো ডেভেলপারদের জন্যে। তারা দেখা গেছে তাদের ২ দিনের কাজ তারা ১ ঘন্টায় করতে পারবে। এটা আসলে তাদের দ্বারা পসিবল এবং আউটপুট বা কোয়ালিটিটা হচ্ছে প্রোডাকশন কোয়ালিটি থাকবে। সো এই হচ্ছে বিষয়। এখন কয়েকটা সিম্পল প্রশ্নর জাস্ট আনসার আমি একটু দেওয়ার চেষ্টা করি। যেটা হচ্ছে যে ai যদি সব কোড লিখে দেয়, তাহলে আমাদের মতো ডেভেলপারদের কি ভাত থাকবে? আমাদের মতো কাজ বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? যারা একদম মানে যারা আসলে খুব বেশি আমরা লজিক্যাল চিন্তা ভাবনা করতে পারি না। আমি তাদেরকে বুঝাইতেছি আরকি। যে আমাদের মতো ডেভেলপার আসলে কারা? আমাদের মতো ডেভেলপার বলতে বুঝাইতেছি তাদেরকে যারা লজিক্যাল চিন্তাভাবনা করতে পারে না, মুখস্থ কোডের সিনট্যাক্স মুখস্থ থাকে। জাস্ট চলে আসে সুন্দর মতো, জাস্ট কয়েকটা লাইন আমরা লিখতে পারি। If else condition, হয়তো একটা লুপ পারি বা ২ টা লুপ পারি। কিছু ডাটা টাইপ পারি। আর ভিতরে আর কিছু আমরা জানি না। কেমনে স্কেলেবল অ্যাপ্লিকেশন বানাইতে হয়, কেমনে আসলে কমপ্লেক্স প্রবলেমগুলোকে সলভ করতে হয়, ডাটা স্ট্রাকচার জানি না, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং জানি না। আমি তাদের কথা বুঝাইতেছি আরকি। তাদের আমরা কি আসলে বেকার হয়ে যাব কিনা? এখন এইখানে এই টাইপের যারা আছে তাদেরকে অনেক এক্সপার্ট হইতে হবে। তাদেরকে বেসিক কনসেপ্টগুলো শেষ করতে হবে। নাহলে আসলে তাদের কোনো জায়গা নাই। তাদের কোনো ভাত থাকবে না, সহজ কথায়। আর যদি আমরা একটু হই, একটু যদি এইসব কনসেপ্ট বুঝি, শিখি, প্র্যাকটিস করি, তাহলে উত্তরটা হচ্ছে না। কিন্তু কাজের ধরনটা চেঞ্জ হয়ে যাবে। একজন ভালো ডেভেলপার একজন আর্কিটেক্টের মতো করে এখন কাজ করবে। কোড লিখবে ai, কিন্তু লজিকটা আপনারই কিন্তু থাকতেছে বা আপনারই থাকতে হবে। ai আসলে কোডারের চাকরি খাবে না। যে ডেভেলপার ai ব্যবহার করতে জানে না, সে পিছায় পড়বে। সো এই হচ্ছে একটা বিষয়। সেকেন্ড হচ্ছে ai কি আসলেই সবকিছু পারে? এমন কি আছে যা ai এখনো করতে পারতেছে না? এই প্রশ্নগুলো কিন্তু আমাকে অনেকে অনেক সময় জিজ্ঞাসা করেন। তো এখানে বিষয়টা হচ্ছে খুব বড় বা কমপ্লেক্স আর্কিটেকচার, নতুন কোনো টেকনোলজি যেটার ডাটা ai এর কাছে নাই, ওইগুলো নিয়ে আসলে কাজ করানোর সময় ai কিন্তু হিমশিম খায়। এছাড়া ai মাঝে মধ্যেই আপনাকে হ্যালুসিনেশন করে ভুল কোড দিবে, যা ঠিক করার জন্য আবার বেসিক কোডিং জানা দরকার। সো এই হচ্ছে বিষয়। আর আম হ্যাঁ, আরেকটা প্রশ্ন যেটা আমাকে অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে ai মানে কোডিং শেখার কি আসলে দরকার আছে কিনা? যেহেতু এআই সবকিছু করে দিতে পারে। ডেফিনিটলি আনসার হচ্ছে যে কোডিং শেখার গুরুত্ব এখন আরও বেশি। কারণ এআই যখন কোনো জটিল বাগ তৈরি করবে, সেটা ধরার জন্য তো আপনার নলেজ লাগবেই। তাই না? সো এআই আপনার হাত, কিন্তু বুদ্ধিটা আপনারই হইতে হবে। এমনে চিন্তা করতে হবে আরকি। মানে আমার বেসিক কনসেপ্টগুলো এখন আরও বেশি ক্লিয়ার থাকতে হবে। আগেও ক্লিয়ার থাকতে হইতো। বাট ক্লিয়ার আমাকে থাকতেই হবে। এমন না যে এআই এসে পড়ছে, আমি vibe coding কইরা আমি হয়তো Claude দিয়া দুমদাম আমি অ্যাপ্লিকেশন বানায় ফেলতেছি। হ্যাঁ? এইটা আসলে ওই একটা স্টেজ পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন আরকি। মানে স্টার্টিং হয়তো করতে পারবেন। আপনি যদি Gemini use করেন বা Claude use করেন বা OpenAI use করেন, একটা স্টার্টিং কিন্তু ফিনিশিং দিতে পারবেন না। আপনি দেখবেন যে অনেক প্রবলেম চলে আসছে। অনেক কিছু আপনি সর্ট আউট করতে পারতেছেন না। ওইটা নিয়ে আবার যায়া সার্চ করো, ঘাটাঘাটি করো। সো এট লিস্ট বেসিক যদি আমাদের কিছু নলেজ না থাকে, আমরা আসলে vibe coding এ আমরা ভালো কিছু করতে পারবো না। সিম্পল কথায়। সো এই হচ্ছে বিষয়। আমি নিজেও অনেক সময় vibe coding করি। আমি বেশ কিছু প্রজেক্টও করি। বাট এই যে আপনাদেরকে যে টেকনিকগুলা বললাম, এই টেকনিকগুলো ছাড়া আপনারা কিন্তু করতে পারবেন না। এখন এই যে সেকেন্ড যে পার্টটা, ভাইব কোডিং এর যে সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথাবার্তা বললাম, ai assisted development, কেমনে এটা আরও বেটার ওয়েতে করা যায় সেটা নিয়ে হয়তো আলাদা একটা ভিডিও বানানো যায়। এই ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। বাট এই আর কি বিষয়। আমার কাছে মনে হইল যে এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি। কারণ অনেকেই হচ্ছে এটা নিয়ে অনেক কনফিউশন, অনেক কোয়েশ্চেন আমাকে করতেছে এবং অনেক জায়গায় দেখতেছি যে আমরা ভুলভাল ইনফরমেশন পাচ্ছি বা অনেকে এটা নিয়ে অনেক টেনশনে পড়ে গেছে, অনেক কিউরিয়াস। সো ওভারঅল এর জন্য আসলে ভিডিওটা বানানো। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট সেকশনে আমাকে জানাইতে পারেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আর যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, ভালো লাগলে করতে পারেন, না না ভালো লাগলে নাও করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।